তোমার ভাবি এই জুপটা মতো আকবার বইছে এই পেশা ইস্তর মধ্যে দিক আছে ঠিক কাহাইরা ই গ্যারান মত না ওই আমরা জনসংখ্যা মধ্যে পড়ি না ও জাগর পাক্কা ঘর অগর ডলে হস কাম হরতে হরতে পাসার খাল গেল গা হুনি সরকারে বলে হেন্ডে তেন্ডে ছাতার মাথা দে কই আমরা তো কিছু পাই না আচ্ছা ভাই পোলাবান কয়জন দুইজন ছেলে নামে একটা সেরা একটা সিঁড়ি একটা সেরা একটা সিঁড়ি আচ্ছা ভাই আইনের বউ আছে বউ না থাকলে পোলান করতে আইলু ও আছে কয়টা একটা একটাই মাত্র এটা থাকতো না ও এটাই তো ভালো হইতাছি না আচ্ছা ভাই গরু ছাগল পালুই হ আচ্ছা আইনের নাম বাড়াই দিতাছে ওরাই সব দেখবো কি ব্যাপার এই রহ মুদির বাড়িতে কারাইছে অফিসার দেখা যা ও বেটা তোমার কি সরকার বাড়াই চুরবে আমি সরকারি লোক উর্ফে আইছি আমার নামটা লেহ আমি সলুমুদ্দি পিতা কলুমুদ্দি মাতা হাজারা খাতুন বয়স তিরিশ বাপের বয়স পঞ্চান্ন মায়ের বয়স পঁয়তাল্লিশ আরে ভাই এগুলা ব্যাক নাম দি আমি কি অরাম আইনের নাম ভাই যে লিখে ও আমার লেখ লাগ পাকে ব্যাক এই রহ মুদ্রে দিয়ে হাল্লা ভাই এই যে আমারটা ফাইনাল করে দিন তোমার ডুবরে বাড়াই দিছি ফাইনাল হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ এই দিয়ে হাল্লো ব্যাক দিয়ে হাল্লো আমরা কাম হই রে মরতাছি বাত খেয়াৰ ভাইনা না, দেখতে আইরা ঐ ঐ দিতাসে কথাই আছে না তেলের মাথায় তেল জাল দি হই জানি পেচালবাৰ নাদে জানি দে কি আর পেচালবাৰ না বা ভু তুমি স দেখ দেখা যাও কি খাইতাছি না খাইতাছি কি দুঃখ আমার গড় দৰ দেখতে তুমি নিজে আমাক দিবা ঐছা দিবা আইয় নিজে চক্ষকে দেখ এই যে ঘর, তা চৰকাৰে দিছে দহ বাৰ হই রে মুকে তুলি লা দে তুমুকে তুলিলা দে না কষ্ট আ ভাই বুঝতাছি না আমি ওইগুলা লোক না ভাইগো তোমার ভাইয়া ধরি তুমি যেইগুলা গুলা লুকি ও আমার এই দুর্দশার কথাটা উর্ফে পাড়াও আহা এনে বুঝদা না আমি আদম সুমারি করবার আইছি ও সমারি ভাই রে এই সমার তো শুরু রাতে দি আইদাসি কি দুঃখ কষ্ট নিয়ে চলতাছি না পে সুমারি দিছি আহা বুঝদা শুননা আচ্ছা এই সমস্যাটা কি খুল্লা কই আহা গো খুল্লা কি কইবা বের পাইছি না আলগা দেখকা যাও কান্তে আহা জঙ্গলে কইটা যায় তুমি তো হগানতে অন্য একটা আগাখানা হইলে তোমার ভাবিটা নিরাপদে আগবার পাইতো আরে ভাই আমি তো এগুলা দিবার আইছি না ভাই তুমি পাইবা তুমি চেষ্টা করো তুমি নেক জোড়া লিখে লয়ে যা আমার যে নাই এটা সরকারে না জানলে আমার দিব করতে ও রহমতদি জানো পাক্কা হরা পায় কেন মতে আগা মারে আচ্ছা রহমতদি ডাকারা ওই যে তুমি একটু আগে যে লিখে বেগ জমা দি হাল্লা ওর ফাকে সেগা সব এই যে এই জায়গা তোমার ভাবি আলগামতে আগে দশ এই যে হে বুঝ না আমরা তো এগুলা লেগে আইছি না লোক জল লাগাইছি জনসংখ্যা জনসংখ্যা বাইরে তুমি বুঝছছ না কি কইবা শরমের কথা এই গত মঙ্গলবার গেল না তোমার ভাবি এই জুপটামতে একবার বইছে এই পেশাইستر ওমতে দিক কারছে দেখ কহেরা ই গরম না থ হইছ না থই থই বারে কই দিছে কি একটা জালাবাদে বললাম বাইদু বালা তোমরা দেশের গৌরব আমি তোমার বেশি কিছু চাই না তুমি একটা আগা খানা একটা টাউবিলের ব্যবস্থা হয়ে দাও তাইলে আমি তোমার প্রতি গর্ববতী বোধ করবা আরে এটা গর্ববতী ভূত না গর্ববূত একটা ডন্ডে মাথাটা নষ্ট হয়ে আসছেন থাই নাই না ধৈর্য আরে যাও কাকে ভাই আদম সুমারি থেকে আইছি আর না বাড়ির সদস্য কইজন সদস্য ক আমি বাপ মা আমি আর বউ কে পোলাবার নাই আর কি আম ওয়ানা গো ওয়ানা এই যে চেষ্টা চলতেছে তা ওয়ানা ভাই হাল ছাড়ুন না যে চালায় যাই আইনের পরিবারটা আমার পছন্দ হয়েছে আইনের নামটা লেখে লয়ে গেতেছি হা হা ওর পরিবার তো পছন্দ হইব আমি যে তুক লাগি এটা কথা আর দশটা ভুল হল এসব না ভাই খেয়াল না আমার নাম লেখো না দুমাই রাইরা অটো লাগতাছো উ জানো কত সম্পদ চালি আরে আইনি কি শুরু করছ যেই নো যায় উনি হরিয়া শুরু করছ

আমরা জনসংখ্যা মতো পড়ি না ও জাগর পাক্কা ঘর আগরটা হস